আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের রিচার্জকৃত সর্বশেষ 3টি টোকেন নাম্বার নিয়ে আসবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই আপনাদেরকে আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। এক্ষেত্রে আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এরপর আমি এখানে গুগলে সার্চ করে দিচ্ছি। এখানে আপনাদেরকে গুগলে সার্চ বারের মধ্যে লিখতে হবে last 3 token. তো আমি এখানে লিখে নিচ্ছি last 3 token. এরপর আপনাদেরকে আপনার বিদ্যুৎ সেবাকারী প্রতিষ্ঠানটির নামটি এখানে দিয়ে দিতে হবে। তো আমার বিদ্যুৎ সেবাকারী প্রতিষ্ঠানটি হচ্ছে বিপিডিবি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি বিপিডিবি। তো এটি দিয়ে আমি সার্চ করে দিচ্ছি। এখানে সার্চ করে দেওয়ার পর প্রথমেই যে লিঙ্কটি আসবে আমাদেরকে ওই লিঙ্কটিতে প্রবেশ করতে হবে। তো আমি প্রথম লিঙ্কটি ওপেন করে নিচ্ছি। তো প্রথম লিঙ্কে চলে আসার পর এখানে আমাদেরকে মিটার নাম্বারটি ইনপুট দিয়ে দিতে হবে। তো এক্ষেত্রে আমি আমার মিটার নাম্বারটি দিয়ে দিচ্ছি। মিটার নাম্বারটি দেওয়ার পর এখানে আমাকে ক্যাপচার পূরণ করতে হবে। তো আমি ক্যাপচারটি পূরণ করে নিচ্ছি। তো ক্যাপচারটি পূরণ করার পর এখানে আপনারা জমা দিন এখানে ক্লিক করে দিবেন। জমা দিন এখানে ক্লিক করার পর এখানে আপনার গ্রাহকের নাম, গ্রাহকের মিটার নাম্বার, ঠিকানা সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। এরপর নিচের দিকে স্ক্রল করে আসলে আপনারা এখানে আপনাদের রিচার্জকৃত সর্বশেষ 3টি টোকেন নাম্বার এবং রিচার্জের ডেট, সিকোয়েন্স, অ্যামাউন্ট নাম্বার বিস্তারিতভাবে সব কিছু পেয়ে যাবেন। তো আশা করছি ভিডিওতে দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে আপনারা কোন ভিডিও পেতে চান ওইটি কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।